আসসালামু আলাইকুম গাইস, আজ ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ বিকালবেলা। দেখেন প্রচণ্ড রোদ উঠছে, চড়ার অন্যদিকে ফাঁকা, শুধু সবুজ আর সবুজ, পুরো মাঠটাই সবুজ। এর ভিতর দেখেন এই যে একদল বকনা বাছুরের ঝাঁক এবং ওই একটি দুইটি ছাগল দেখা যাচ্ছে, অনেকগুলো পাখি ফ্লাই করে উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে একদল বকনা বাছুরের ঝাঁক, আরেক দল হলো ভেড়া। দেখেন অনেকগুলো ভেড়া আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখেন সবাই কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে রোদ্রের ভিতর। তো দর্শক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।